আজকে তোমাদের সঙ্গে একটা ইউনিক রেসিপি শেয়ার করব। তো এখানে চাল কুমড়ো যে আছে, চাল কুমড়োর পাতাগুলো কুচি কুচি করে কেটে নেওয়া হয়েছে। তোমাদের সঙ্গে আগে থেকে শেয়ার করা হয়নি, তার জন্য I am extremely sorry. তো এই রেসিপিটা করার জন্য তোমার চাল লাগবে, ডাল লাগবে আর কুমড়ো পাতা এগুলো লাগবে। হ্যাঁ, ঠিক আছে। তো চলো দেখতে থাকো আমি কিভাবে কি করি। চাল আর ডাল আমি ভিজিয়ে রাখছি, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ কারেন্ট নাই, তার জন্য আমার বড় জালকে দিয়ে আসলাম। তো আমার বড় জাল বাটবে শিলনোড়ায়, তো ও শিলনোড়ায় বেটে ওরাও নেবে, আমি আমাকেও দেবে আর কি। আমি দিয়ে থুয়ে আসলাম ওদেরকে। তো চাল আর ডাল ভিজিয়ে রাখছিলাম সকাল থেকে, তো পেস্ট করে নিয়ে আসি, তারপর আবার তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে। তো এটা কিন্তু খেতে হেভি টেস্ট লাগে, গরম ভাতে জাস্ট ওয়াও জমে যাবে। তো এটা ভালোভাবে ধুয়ে নেব পাতাটা, দেখতে পাচ্ছ হ্যাঁ অনেকটা ইসা আছে, তো অবশ্য বেশি নোংরা নয়, এগুলো কিন্তু সবুজ সবুজ পানিটা, এটা পাতার রসটাই আর কি। তো কালকে সারা রাত রাত্রিবেলা বৃষ্টি হয়েছে, বৃষ্টি হলে কিন্তু গাছের পাতা টাতাগুলো সুন্দর একদমই পরিষ্কার থাকে। তারপরে চলো আমি এটা কিভাবে করছি না করছি সব কিছু তোমাদের সঙ্গে A to Z share করার চেষ্টা করব। তো এই রেসিপিটা থাকলে গরম ভাতে জাস্ট জমে যাবে। আর এখানে ডাল বসিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ হচ্ছে, ডাল রান্না করছি, আর ডিম সিদ্ধ করে রেখে দিয়েছি। এখানে 4টে ডিম সিদ্ধ আছে আমাদের চারজনের, আর বাবান সোনার জন্য একটা ডিম রেখে দিয়েছি, ভেঙে ভেজে দেবো, কারণ আমার বাবান সোনা সিদ্ধ ডিমটা খেতে ভালোবাসে না, ঠিক আছে। তো চলো ঠিক আছে, আমি রান্না বান্নাগুলো করে নিচ্ছি। সো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছ মুসুর ডাল আর চালটা বেটে দিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা রসুন সমস্ত কিছু দেবো। রসুনটা এর মধ্যে দেওয়াই আছে, দিয়ে এটা সুন্দর করে ম্যারিনেট করে নেব। সমস্ত কিছু উপকরণ দিয়ে দিয়েছি যা যা দেওয়ার। তো সব কিছু দিয়ে এখন সুন্দর করে এটাকে মেখে নেব চটকে চটকে, ঠিক আছে। মেখে নিয়ে তারপরে এটা তেলের মধ্যে ভেজে নেব। মনে হচ্ছে একটু চাল ডালটা কম পরিমাণে কমই হয়ে গেল, আর একটু পরিমাণে বেশি দিলে ভালো হতো, আমি হয়তো আইডিয়া করতে পারিনি। আর দেখি ভাজার পরে কেমন হয়, ঠিক আছে। এরকম করে ভেজে খেয়ে দেখো, মুচমুচে করে খেতে কিন্তু দারুণ লাগে।
করা লাগবে না, তুমি পারবার না। এটা কেটে বাড়া দিতেছে।
হয় নাই, সমান হয় নাই।
বড়
আমি লিখে দিই।
আমি খালি এমনি।
মানে আমি লিখতে।
লেখ লেখ লেখ। আর ভালো গেছি ডাকা তো আমার ভরস কি কথা করি তো।
তুমি ভাত কখন খাবা?
এখানে দেখতে পাচ্ছ মেখে নেওয়া কমপ্লিট। কিছুটা বড়া আমি ভেজেও নিচ্ছি, বসিয়ে দিয়েছি আর কি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এখানে ভাজা হচ্ছে, দেখতে কিন্তু কালো কালো লাগছে, বাট ভাজা হয়ে গেলে কিন্তু সুন্দর লাল লাল মুচমুচে হয়ে যাবে। কারণ কুমড়োর পাতা তো এটা তো একটু সবুজ কালার আসবে, তাই না? এটা তো আর কুমড়োর পাতা ছাড়া না যে ডাইরেক্টলি রেড কালার চলে আসবে। যদি চাল আর ডালের বড়া হতো তাহলে তো ডাইরেক্টলি রেড কালার চলে আসতো। তো কুমড়োর পাতা দেওয়ার জন্য তোমরা কুমড়োর পাতাটা গোটা করে এরকম করতে পারো, প্লাস তোমরা এসে দিয়েও করতে পারো কুচি কুচি করে। আর যদি এই বেটারটার মধ্যে একটা ডিম ফেটিয়ে দাও তাহলে আরও ভালো লাগে। তো চলো দেখতে পাচ্ছ আমি বড়াগুলো এখন এক এক করে ভেজে নিচ্ছি। বড়া ভাজার সময় কিন্তু আমার গরম গরম দুই চারটে বড়া খাওয়া হয়ে যায়। শুধু আজ বলে না, আমি যে কোনো বড়া করি, ডালের বড়া যে করি তবুও আমি দুই চারটে বড়া এমনিতেই খেয়ে নিই, আমার ভালো লাগে খেতে। তো চলো ঠিক আছে, আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি কীরকম মচমচে হচ্ছে বড়াগুলো। খেতে কিন্তু দারুণ লাগে, তোমরা একবার বাসায় ট্রাই করতে পারো। একদমই সিম্পল মেনু, কোনো ধরো ঝঞ্ঝাট নেই। তো কুমড়োর পাতা আর ডাল চাল হলেই হয়ে যাবে, একদমই কম উপকরণে বড়াটা ভেজে নিতে পারবে। তো চলো ঠিক আছে, দেখতে থাকো। আর বাবানের জন্য এখানে ডিম ভেজে নিয়েছি। হ্যাঁ, বাবান ডিম ভাজা দিয়ে ভাত খাবে, আর আমাদেরগুলো ডিম সিদ্ধ। তো আমি ডিমটা খাইনি, আমি বড়া দিয়ে দুপুরে ভাত খেয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ বড়াগুলো আস্তে আস্তে কিন্তু লাল লাল হচ্ছে ভাজাটা। তো এরকম করে আস্তে আস্তে করে লো ফ্লেমে বড়াগুলো ভেজে নিতে হবে, তাহলে আর কি সুন্দর মুচমুচে হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে বড়াগুলো। সো ফ্রেন্ডস, ফাইনালি আমার বড়াগুলো কিছুটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ কত সুন্দর লাল লাল করে মুচমুচে করে ভেজে নিয়েছি। খেতে কিন্তু খেপি টেস্ট হয়েছিল। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বড়াগুলো, তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো, একদমই নিরাশ হবে না, হতাশ হবে না, আমার কথা যদি মানো আর কি। ভালো লাগে খেতে। তোমরা এর মধ্যে ডিমটাও ইউজ করতে পারো, তোমাদের আমি বলে দিয়েছি। দেখতে পাচ্ছ কতটা পরিমাণ মুচমুচে হয়েছে বড়াগুলো। তো এটা কিন্তু গরম ভাতে জাস্ট আমি আজকে দুপুরের ভাতের সঙ্গে এটা দিয়ে খেয়েছি, ডিমটা অবধি খাইনি, ডাল আর বড়া দিয়ে খেয়ে নিয়েছিলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ নিয়ে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।